রাখাল বালক গরুকে ঘাস খাওয়াচ্ছে।
পরে খাবা এখন, যা যা।
ইমরান, এই গরুর দাম কত হতে পারে?
2 লাখ।
কয় লাখ?
2 থেকে 2.5 লাখ।
2 লাখ?
আমার অনেক কষ্টের গরু এটা।
অনেক 2 লাখ কত হলে দিবেন?
1.5 লাখ হলে দিব।
1.5 লাখ হলে দিয়ে দিবেন?
যা যা।
একটু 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 কম করলে হয় না?
তাহলে 2 লাখ।
কম বললে 2 লাখ নাকি?
হ্যাঁ।
যাই হোক, গরুর স্বাস্থ্য অনেক ভালো। আসলে এর রহস্য কি?
গরু সব সময় বাইরে খাবার খায়, বাইরের খাবার খায়।
সব সময় বাড়ির খাবার খায় নাকি?
ক্যামেরা দিতে
সব সময় বাড়ির খাবার খায় নাকি?
পিছনে ক্যামেরা তো। কি ব্যাপার, এই দৌড় মারছি কেন?
কই যায়, এই কই যায় ইমরান?
এই কই যায়? সিঙ্গাপুর।
এই ভিতরে কি আছে? হ্যাঁ, পলিথিন।
আর খাস না ভাই, যা।
যাই হোক বাজি, দাম একটু কম করলে হয় না?
গরুর সাথে একটা বাছুর ফ্রি।
হ্যাঁ,
ভিডিও কর, আমি জানি না ভাই। বউয়ের সাথে শালি ফ্রি ভাই রে, তুই উপরে একটা ভিডিও কর, মেঘের একটু ভিডিও নে, মেঘের ভিডিও, সব দিকে ভিডিও নে, কদম গাছে ফুলের ভিডিও নে। খা ভাই খা।
কঠিন পানি আসবে ইমরান, আকাশ মেঘাচ্ছন্ন।
দেখিস রাস্তাতে মেয়েরা যাচ্ছে, মেয়েদের ভিডিও নে। ওটা বিশু বিশু গরুর সাথে একটা ছাগল ফ্রি ভিডিও দেখে।
যাই হোক ভাই,
ভাই খুলে ফেলছেন সব।
1 লাখ, 1 লাখ হবে ভাই, 1 লাখ হলে দিয়ে দাও ভাই।
এটা আমার খুব আদরের গরু ভাই। এই চলবে না,
1 লাখ হলে দিয়ে দাও ভাই, 1 লাখ, একদম 1 লাখ হ্যান্ড ক্যাশ।
এই দেখ কি করে বলছে না রে।